প্রিয় ছাত্রছাত্রীরা, আগামী 21 তারিখ অর্থাৎ সোমবার একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার ইতিহাস পরীক্ষা। তাই আজ আলোচনা করব একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার ইতিহাস সাবজেক্টের বাছাই করা সবচেয়ে নিখুঁত প্রশ্নের উত্তর সহ কোশ্চেন পেপার নিয়ে। আগামী সোমবার এই সেট থেকে বেশ কিছু প্রশ্ন তোমরা কমন পাবেই, তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার বিষয় ইতিহাস, সময় 1 ঘন্টা 15 মিনিট, পূর্ণমান 40। কোশ্চেন নম্বর 1, ইতিহাস শব্দের অর্থ? অপশন এ অতীতের গল্পকথা, অপশন বি সত্যানুসন্ধান, অপশন সি বিবর্তন, অপশন ডি কল্পনা। উত্তর অপশন বি সত্যানুসন্ধান। কোশ্চেন নম্বর 2, যে গ্রিক শব্দ থেকে হিস্ট্রি বা ইতিহাস শব্দটির উৎপত্তি? Option A historia, option B histories, option C historiography, option D histodome. উত্তর option A historia. Question number 3, বিশ্বের কোন দেশের মানুষ সর্বপ্রথম ইতিহাস চর্চার সূত্রপাত ঘটায়? অপশন এ চীন, অপশন বি ভারত, অপশন সি মিশর, অপশন ডি গ্রিস। উত্তর option D Greece. Question number 4, নিম্নলিখিত কোনটি প্রাচীন গ্রিসের মহাকাব্য? 1 গিলগামেশের কাহিনী, 2 ইলিয়াড, 3 মহাভারত, 4 ওডিসি। অপশন এ 1 2 সঠিক, 3 4 ভুল। অপশন বি 2 4 সঠিক, 1 3 ভুল। অপশন সি সবকটি সঠিক, অপশন ডি সবকটি ভুল। উত্তর অপশন বি 2 4 সঠিক এবং 1 3 ভুল। কোশ্চেন নম্বর 5, ইংরেজিতে প্রি হিস্ট্রি কথাটি প্রথম কে ব্যবহার করেন? Option A Lord Acton, option B Jahnke, option C Paul Tournal, option D Daniel Wilson. উত্তর option D Daniel Wilson. Question number 6, James Mill ভারতের ইতিহাসকে তিনটি যুগে ভাগ করেছেন, যথা অপশন এ প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। অপশন বি হিন্দু যুগ, মুসলিম যুগ, খ্রিস্টান যুগ। অপশন সি হিন্দু যুগ, মুসলিম যুগ, ব্রিটিশ যুগ। অপশন ডি হিন্দু যুগ, মুসলিম যুগ, বৌদ্ধ যুগ। উত্তর অপশন সি হিন্দু যুগ, মুসলিম যুগ এবং ব্রিটিশ যুগ। কোশ্চেন নম্বর 7, ভারতবর্ষের ইন্ডিয়া নামকরণ করেন কে? Option A Megasthenes, option B Herodotus, option C Pliny, option D Alexander. উত্তর option B Herodotus. Question number 8, স্তম্ভ মেলাও। এ স্তম্ভ এ হর্ষচরিত, বি সিইউকি, সি রাজতরঙ্গিনী, ডি ভারতে বৌদ্ধ ধর্মের জন্ম। স্তম্ভ বি 1 লামা তারানাথ, 2 কলহন, 3 বানভট্ট, 4 হিউয়েন সাং। উত্তরটি তোমরা দেখে নাও, 1 এর 3, বি এর 4, সি এর 2 এবং ডি এর 1। পরবর্তী প্রশ্ন আলোচনার আগে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আলোচিত প্রশ্নগুলির মধ্যে কতগুলি প্রশ্ন তুমি নিজে থেকে পারছো তা আমাকে কমেন্ট করে জানাবে। কোশ্চেন নম্বর 9, প্রায় ইতিহাস বলতে বোঝায়? অপশন এ যে সময়ে মানুষ লিখন পদ্ধতি জানতো না, অপশন বি যে সময় মানুষ লিখন পদ্ধতি জানতো কিন্তু তা পাঠোদ্ধার করা যায়নি, অপশন সি যে সময়ে মানুষ লিখন পদ্ধতি জানতো এবং তা পাঠোদ্ধার করা গেছে, অপশন ডি যে সময় মানুষ শিকারী ও খাদ্য সংগ্রাহক ছিল। উত্তর অপশন এ যে সময় মানুষ লিখন পদ্ধতি জানতো না।
কোশ্চেন নম্বর 10, ঐতিহাসিক যুগ সম্পর্কে নিম্নলিখিত বক্তব্যগুলি বিচার করো। 1, এই যুগের মানুষের লিখিত বিবরণীর পাঠোদ্ধার সম্ভব হয়েছে। 2, এই কালপর্বে ভারতবর্ষে বৈদিক সভ্যতা গড়ে উঠেছিল এবং সমগ্র বৈদিক সাহিত্য বিকশিত হয়েছিল। 3, মানুষ লোহার ব্যবহার শিখেছিল। 4, আধুনিক রাষ্ট্র ব্যবস্থার উদ্ভব ঘটেছিল। অপশন এ 1 2 3 সঠিক এবং 4 ভুল। অপশন বি 1 2 সঠিক এবং 3 4 ভুল। অপশন সি সবকটি সঠিক এবং অপশন ডি সবকটি ভুল। উত্তর অপশন এ 1 2 3 সঠিক এবং 4 ভুল। কোশ্চেন নম্বর 11, হিন্দু যুগচক্র সম্পর্কে নিম্নলিখিত বক্তব্যগুলি বিচার করো। 1, সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই চারটি যুগ চক্রাকারে আবর্তিত হয়। 2, প্রতিটি পরবর্তী যুগ পূর্ববর্তী যুগ অপেক্ষা নিকৃষ্টতর। 3, কলিযুগের বিনষ্টের পর পুনরায় সত্যযুগ আসন্ন। 4, সত্যযুগের মধ্যে সত্যযুগ শ্রেষ্ঠতম এবং কলিযুগ নিকৃষ্টতম। অপশন এ 1 2 সঠিক এবং 3 4 ভুল। অপশন বি 1 2 3 সঠিক এবং 4 ভুল। অপশন সি সবকটি সঠিক এবং অপশন ডি সবকটি ভুল। উত্তর অপশন সি সবকটি সঠিক। Question number 12, history of British India গ্রন্থের লেখককে? Option A Vincent Smith, option B James Mill, option C Alexander Duff, option D Dadabhai Naoroji. 12 নম্বর প্রশ্নের উত্তরটি তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। কোশ্চেন নম্বর 13, তিন মহাদেশের সাম্রাজ্য কাকে বলে? অপশন এ আক্কাদীয় সাম্রাজ্য, অপশন বি গুপ্ত সাম্রাজ্য, অপশন সি রোমান সাম্রাজ্য, অপশন ডি ম্যাসিডোনিয়া সাম্রাজ্য। উত্তর অপশন সি রোমান সাম্রাজ্য। 14 নম্বর কোশ্চেন, প্রথম কৃতদাস বিদ্রোহ হয়েছিল কত সালে? অপশন এ 135 থেকে 132 খ্রিস্টপূর্বাব্দে, অপশন বি 145 থেকে 142 খ্রিস্টপূর্বাব্দে, অপশন সি 155 থেকে 152 খ্রিস্টপূর্বাব্দে, অপশন ডি 165 থেকে 162 খ্রিস্টপূর্বাব্দে। উত্তর অপশন এ 135 থেকে 132 খ্রিস্টপূর্বাব্দে। কোশ্চেন নম্বর 15, রোমান সাম্রাজ্যের ইতিহাস রচনার প্রধান উপাদানগুলির রচয়িতার মুখ্যত ছিলেন? অপশন এ পেশাদার ঐতিহাসিক, অপশন বি কবি, অপশন সি দরবারি লেখক, অপশন ডি সেনেটর। উত্তর অপশন ডি সেনেটর। 16 নম্বর কোশ্চেন, ভারতে পুরাণের সংখ্যা হলো? অপশন এ 18টি, অপশন বি 16টি, অপশন সি 22টি, অপশন ডি 15টি। উত্তর অপশন এ 18টি। 17 নম্বর কোশ্চেন, রোমে পালিয়ে যাওয়া কৃতদাসদের বলা হতো? Option A ভার্নি, option B mediator, option C patrician, option D ম্যানিওমিসো। উত্তর option D ম্যানিওমিসো। Question number 18, Spartacus ছিলেন এথেন্সের এ গ্ল্যাডিয়েটর, বি ছায়া মালিক, সি রাজা, ডি সেনাপতি। উত্তর অপশন এ গ্ল্যাডিয়েটর। 19 নম্বর কোশ্চেন, প্রথম দাস বিদ্রোহ কোথায় হয়েছিল? Option A Florence, B Sicily, C Naples, D মিশরে। উত্তর অপশন বি সিসিলি। 20 নম্বর কোশ্চেন, রোমান কৃতদাস তার প্রভুর প্রাণ রক্ষা করলে অপশন এ অর্থ পেত, অপশন বি জমির মালিক হতো, সি দাসত্ব থেকে মুক্তি পেত, D gladiator হতো। উত্তর অপশন সি দাসত্ব থেকে মুক্তি পেত। কোশ্চেন নম্বর 21, রোমানদের কাছে দেবতার রানী হিসাবে পূজিত হতেন কোন দেবী? Option A Juno, option B Apollo, option C Jupiter, option D Poseidon. উত্তর option A Juno. Question number 22, পৃথিবীর প্রথম গণতান্ত্রিক শাসন ব্যবস্থা গড়ে ওঠে কোথায়? অপশন এ ইংল্যান্ডে, অপশন বি আমেরিকায়, অপশন সি গ্রিসে, ডি রোমে। উত্তর অপশন সি গ্রিসে। কোশ্চেন নম্বর 23, স্তম্ভ মেলাও। স্তম্ভ এ 1 স্পার্টা, 2 এথেনা, 3 চোরা, 4 অ্যাগোরা। স্তম্ভ 2 এ অভিজাততন্ত্র, বি গ্রামীণ অঞ্চল, সি মিনার্ভা, ডি পলিশের বাজার। উত্তর 1-এর এ, 2-এর সি, 3-এর বি এবং 4-এর ডি। কোশ্চেন নম্বর 24, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ ছিল? Option A Vrijji, option B Malla, option C Asmaka, option D Matsya. উত্তর অপশন সি অসমক। আলোচিত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, সবচেয়ে নিখুঁত বাছাই করা প্রশ্ন নিয়েই এই কোশ্চেন সেটটি তৈরি করা হয়েছে, তাই প্রত্যেকটি প্রশ্ন তোমরা পরীক্ষার আগে মুখস্থ করে যাবে। কোশ্চেন নম্বর 25, রিপাবলিক গ্রন্থের লেখক হলেন? Option A Plato, option B Socrates, option C Cicero, option D Aristotle. উত্তর অপশন এ প্লেটো। আবার বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, ভিডিওটিতে একটি লাইক ও হাইপ করে দেবে। কোশ্চেন নম্বর 26, পাটালিপুত্র ছিল ড্যাশের রাজধানী? Option A Avanti, option B Kosala, option C Magadha, option D Vrijji. উত্তর option C Magadha. Question number 27, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মহাজনপদের সংখ্যা ছিল? অপশন এ 12টি, অপশন বি 16টি, অপশন সি 18টি, অপশন ডি 20টি। উত্তর অপশন বি 16টি। কোশ্চেন নম্বর 28, ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট হলেন? Option A Bimbisara, option B Chandragupta Maurya, option C Ajatashatru, option D Ashoka. উত্তর option B Chandragupta Maurya. Question number 29, Alexander Bharat আক্রমণ করেন কত খ্রিস্টপূর্বাব্দে? Option A 323, option B 327, option C 331, option D 333। উত্তর অপশন বি 327 খ্রিস্টপূর্বাব্দে। 30 নম্বর কোশ্চেন, the magnificent নামে পরিচিত কোন Ottoman Sultan? Option A Sultan Usman, option B Sultan Saladin, option C Sultan Suleiman, option D Sultan Mohammad. উত্তর অপশন সি সুলতান সুলেমান। প্রশ্ন নম্বর 31, সবচেয়ে পুরানো জীবাশ্মটি আবিষ্কৃত হয়েছিল কোথায়? অপশন এ আফ্রিকায়, অপশন বি উত্তর আমেরিকায়, অপশন সি অস্ট্রেলিয়ায়, অপশন ডি দক্ষিণ আমেরিকায়। উত্তর অপশন এ আফ্রিকায়। প্রশ্ন নম্বর 32, অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন কে? Option A Homer, option B James Prinsep, option C Dayaram Sahni, option D A L Braswam. উত্তর option B James Prinsep. Question number 33, Altamira গুহা আবিষ্কৃত হয় কোথায়? অপশন এ জার্মানিতে, অপশন বি ফ্রান্সে, অপশন সি স্পেনে, অপশন ডি পর্তুগালে। উত্তর অপশন সি স্পেনে। কোশ্চেন নম্বর 34, হিদাসপিসের যুদ্ধ কবে সংঘটিত হয়েছিল? অপশন এ 327 খ্রিস্টপূর্বাব্দে, বি 326 খ্রিস্টপূর্বাব্দে, সি 325 খ্রিস্টপূর্বাব্দে, অপশন ডি 324 খ্রিস্টপূর্বাব্দে। উত্তর অপশন বি 326 খ্রিস্টপূর্বাব্দে। প্রশ্ন নম্বর 35, ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভের সম্পর্ক স্থাপন করো। এ স্তম্ভ এ নাত্তার, বি কামান্নাচেরি, সি নগরোত্তর, ডি পল্লিচান্দম। স্তম্ভ বি 1 শ্রমিকদের বসতি অঞ্চল, 2 নগরমের ব্যবসায়িক সম্প্রদায়, 3 নিষ্কর জমি, 4 নাড়ুর জমির মালিক প্রতিনিধি। উত্তর 1-এর 3, বি এর 2, সি এর 1 এবং ডি এর 4। প্রশ্ন নম্বর 36, দ্বিতীয় মগধ সাম্রাজ্য কাকে বলা হয়? অপশন এ মৌর্য সাম্রাজ্যকে, অপশন বি কুষাণ সাম্রাজ্যকে, অপশন সি গুপ্ত সাম্রাজ্যকে, অপশন ডি সাতবাহন সাম্রাজ্যকে। উত্তর অপশন সি গুপ্ত সাম্রাজ্যকে। প্রশ্ন নম্বর 37, মুঘল সম্রাট আকবর ও রাজা রামমোহন রায় কোন দিক থেকে একই আসনে অধিষ্ঠানের অধিকারী? অপশন এ পাশ্চাত্য শিক্ষা প্রসারের উদ্যোগ গ্রহণ, অপশন বি সতীদাহ প্রথা নিবারণের উদ্যোগ গ্রহণ, অপশন সি নারীর সামাজিক উন্নয়ন, অপশন ডি সঙ্গীতানুরাগ। উত্তর অপশন বি সতীদাহ প্রথা নিবারণের উদ্যোগ গ্রহণ। প্রশ্ন নম্বর 38, অটোমান সাম্রাজ্যের ইতিহাসে কোন সুলতান আইনের রক্ষাকর্তা নামে পরিচিত ছিলেন? Option A Suleiman the Magnificent, option B দ্বিতীয় Mehmed, option C Abdul Aziz, option D Usman. উত্তর option A Suleiman the Magnificent. Question number 39, ভারতের আদি মধ্যযুগ ধরা হয় ড্যাশ সময়কালকে। অপশন এ 600 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত, অপশন বি 650 থেকে 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত, অপশন সি 700 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত, অপশন ডি 750 থেকে 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত। উত্তর অপশন বি 650 থেকে 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত। আজকের আলোচনা লাস্ট প্রশ্ন, কোশ্চেন নম্বর 40, নিম্নলিখিত বক্তব্যগুলি বিচার করো। 1, অটোমান সাম্রাজ্য ছিল মোগল সাম্রাজ্য অপেক্ষা নবীন। 2, সামরিক কৃতিত্বের বিচারে অটোমনরা মুঘলদের অপেক্ষা অগ্রণী ছিল। 3, মুঘল সাম্রাজ্য অপেক্ষা অটোমান সাম্রাজ্য ইতিহাসের বুকে প্রায় দ্বিগুণ সময়কাল ধরে স্থায়ী হয়েছিল। 4, কৃতদাস প্রথার আধিক্য মুঘল সাম্রাজ্যে না থাকলেও অটোমান সাম্রাজ্যে তা পূর্ণ মাত্রায় ছিল। অপশন এ 1 2 সঠিক এবং 3 4 ভুল, অপশন বি 2 3 4 সঠিক এবং 1 ভুল, অপশন সি সবকটি সঠিক, অপশন ডি সবকটি ভুল। উত্তর অপশন বি 2 3 4 সঠিক এবং 1 ভুল। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তীতে তোমাদের অন্যান্য পরীক্ষার আগে এরকম সাজেস্টিভ প্রশ্নের কোশ্চেন সেট নিয়ে আলোচনা করা হবে। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।